আমাদের বিগত ছয় মাস আলাউদ্দিন মেম্বারের আমরা কইছি যেই খুন করক আমাদের হলে আমাদের লোককে আমরা ফাঁসি চাই। আমাদের লোককে যেই নির্বাচন আলাউদ্দিন মেম্বার আসলে একজন মানুষ দয়ালু, আমরা এটার জন্য অসন্তুষ্টি হই নাই। এরপরে দিয়ে আমাদের ঘর বাড়ি পুরা, আমাদের এলাকার সবার ঘর বাড়ি ফুরিয়ে লাইছে সবাই। ছয় মাস পর ওরা বাইরে বাইরে আসছিল, প্রশাসনের উদ্দেশ্যে ওরা যেমনি এলাকার মধ্যে ঢুকছে। এরপরে দি দশ দিন পর ওরা তাম্বু টাঙ্গাইয়া যেমনি প্রশাসনে বলছে আমরা বিচার করুম, দশ বাইশ ইউনিয়নের মানুষে বলছে আমরা বিচার করি আপনাদেরকে যার যার বাড়িতে ঢুকামু, ওরা এই এই হিসেবে আসিল। ওরা এই হিসেবে থাকার পরে দশ দিনের ভিতরে তাম্বু টাঙ্গাইয়া এই শীতের মধ্যে জানোয়ারেরা তো থাকে না, তাও বলছে যেমনি কষ্ট করি হোক ওরা এভাবে চলে। মন বলছে তোর গো আল্লাহ দোয়া আমি সর্বস্ব মাপ চাই, দেশের ভিতরে এলাকার ভিতরে আর কোনো ঝামেলা করতে চাই না। এই এই কথা বলছে সলেমদ মেম্বারে। সবাই ওর লোকজনেরা কিভাবে করছে, ওর লোকজনেরা ওর কথার জন্য যেভাবে যেটা বলছে এভাবে রাখছে। এরপরে দি দশ দিন পরে আজকে ওরা মামুন যার এই যে আজমুল, তারপরে দি জিয়াউর রহমান, এগুলো সবাই খালি সবার কাছে বাইশ ইউনিয়নের মানুষের কাছে হাঁটতেছে। ওরা আজকে বিচার করবে, কালকে বিচার করবে, এই শুক্রবার বৃহস্পতিবার বলছে। এই যে আমাদের রসুল চেয়ারম্যান উনি বলছে চট্টগ্রাম আছে, উনি পার্টিতে গেছে, বিএনপির পার্টিতে গেছে। এই এটার জন্য সবাই বলছে হ্যাঁ রসুল চেয়ারম্যান আসলে আমাদের সলামত মেম্বারে বলছে হ্যাঁ এই যে স্বপন সয়, ওরা বলছে কি হ্যাঁ ঠিক আছে, স্বপন তো আমাদের পক্ষে কিছুই বলে না। এখন উনি বলছে কি হ্যাঁ আপনারা শুনেন, এই আমরা রসুল মেম্বারে বলছে কি আমি শুক্রবারে নামাজের দিনের এগারোটা বাজে আপনাদের আলিয়ারা গ্রামে আসতেছি, আপনারা সবাই শান্ত মতে সবগুলো যেভাবে যে যেখানে আছেন এভাবে শান্ত থাকেন, আপনি গো আল্লাহর দোয়াই আমি আসতেছি। এটা বলিয়ে ওরা সকালে সবাই নাস্তা করা ঘুমে থেকে উঠে এখনো নাস্তা কিছু করছে কিছু করে না, সবাই ওই চোখ ডলতে ডলতে এবার ওরা হাঁকা রাত্র ওরা সবাই খালি বুম ফুটার এই যে বাজি ফুটার একজন একটা ককলিট মারের এ তো রাত্রে সবাই আল্লাহ আল্লাহ দোয়া দি সলামত মেম্বার বলে এই তোকে কাছে সর্বস্ব আমি মাপ চাই, আমি জামিলা করতে চাই না, আমি সমাধা চাই, আমি দেশের জন্য আমি মৃত্যু হব, তো তোর আল্লাহ দোয়াই তোর কাছে সর্বস্ব আমি হাত জোর করি মাপ চাই। আমার দাদা এটা বলছে। এরপরে দিয়ে আমার দাদা ওই যে টাইমে ওরা বাজি ফুটার এবারে সবাই তা তো মিয়ার কাছে বলে কি হ্যাঁ এই কি রে কি হয়েছে, ক দেখি আমি আমি দেখি বাইরে দেখি কি হয়েছে। এর মধ্যে পাঁচ মিনিটের মধ্যে কেউ নাস্তা খাইছে কেউ খায় না, রাস্তার মধ্যে সবাই এই হু হু করে কিভাবে সাইরো কিনা দি ব্যারিকেড দিয়ে লাইছে। এই সাইড দলাই ওরা গুল্লি কেউ গুল্লি মারানো শুরু করছে, কেউ ঘুষ কাটিয়ে এলো। চলে মত মেম্বারে যখন একটু গুল্লি খাই একদিকে হার হয়েছে, রাস্তার মধ্যে যাই ফারে বসছে আর ওনার ঘুষ কাটিয়ে দিছে।
এই শালুনিয়া। এখন আমরা শাহরুখ খান, তারপরে শাহরুখ, তারপর তৌহিদ, ইকরাম, তুতা মিয়া, তারপরে দি শেখ আহমদ, এরপরে দি ওই শামসুদ্দিন, তারপরে অনিক, এ রাজিম, ওরা সবাই পানি বলছে। আর আমার দাদা লাস্টে দিয়ে আমাদের গাড়ার আগে যাই মৃত্যুর সময় ওভাবে খুব মারে, আর হাতে লাঠি লও, গাল দিয়ে সর মারে আমার দাদাকে, সর মারি মারি কয় কয় এই তোরে ফানি খাবাম না, তোর ফানি তোর ফানি পিপাসা পুরামু না, তোর ফসাব করি ফসাব খাবামু, এভাব করি বলি সুবার মারে। আর কয় কয় আর আর ফানি খুঁজবি নি, আর লাঠি লইবি নি, হাতে লাঠি লই দেশে কারণ সবাই সে আইসত, কার অর্ডারে দেশে আইসত, এটা বলি আমার দাদার। এ আমার দাদা আমাদের কাছে হাত জোর করে ক্ষমা চাইছি তোদের জন্য, আমি তোর ক্ষমা চাইছি, তোর আমার কারণে তোর ধ্বংস হয়ে যাইতেছে। আমার আর কোবাইছে আল্লাহ দোয়াই, তোরা আমার জবা করি এলা, তোমার কয় এই আমি এভাবে তোরকে কুবামু না, তোর কাটিয়ে কাটিয়ে তোর কষ্ট দিমু, তোর মারধর করে জবা করুম না, তোর কুপাইয়া কুপাইয়া তোরে বাঁচি রাখুম, তোরে হাত পা কিছু রাখুম না, এভাবে করে কুবাই আর কয়। আর এরপরে দিয়ে আমার দৌড়ানি শুরু করছে, কয় এখনো তুই এখনো তুই সলে আহমদ মেম্বারের এখনো তুই হা পানি খাবাইতেছ, হা করতেছ, এটা বলিয়ে আমার দুয়ানি শুরু করছে, আমার গোস কাটিয়ে লাগবো। এখন আমার আমার গদ দুয়ে তো কিছু রাখে না, আমার বাপের গুলো রাখে না, আমার গুলো রাখে না, আমার আলমারি থেকে তিরিশ হাজার টাকা নিয়েছে, আমার ব্যাংক কার্ডটা সবকিছু ওরা নিয়ে গেছে, স্বর্ণ লাগে গেছে গো দুই ভরি। ওরা যে আমার এগুলো ব্যাগ থেকে আমি ওই টাইমে বেদিশের লানিয়ে গেছি, কি কি থেকে লমু। এখন আমরা ফাঁসি চাই। আমার থেকে ছয় মাস আগে আমার হাতের মোবাইলও নিয়ে গেছে, তো আমি লোকজন পাঠাইছে আমার ঘরে, লোকজন পাঠায় রাতের এগারোটা বাজে আমার মোবাইলও নিয়ে গেছে। আমি বলে রিয়াদের সাথে আমার খুনিদের সাথে আমার কথাবার্তা আছে।